চিকিৎসা বিজ্ঞানও এই পর্তুগিজ তারকাকে দেখে বিস্মিত। বিশেষজ্ঞরা পরীক্ষা করে দেখেছেন তার শরীরে মাত্র ৭% চর্বি রয়েছে, যেখানে তার পেশির পরিমাণ প্রায় ৫০%। এই পরিসংখ্যান তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, তার শরীরে কর্মক্ষমতা নাকি নিজের প্রকৃত বয়সের চেয়েও ১৪ বছরের কম বয়সী এক অ্যাথলেটের মতো। এই অসাধারণ ফিটনেসের পেছনে রহস্য তার দৈনন্দিন রুটিন। চলুন জেনে নেওয়া যাক তাহলে কিভাবে তিনি দিন পার করেন। রোনালদোর এই অটুট তারুণ্যের রহস্যের মূল উত্তর লুকিয়ে আছে তার কঠোর ডায়েট প্ল্যানে। তার বিশ্বাস, সঠিক খাওয়া দাওয়া করেই কেবল এই ফিটনেস ধরে রাখা সম্ভব। রিয়াল মাদ্রিদে খেলার সময় থেকে তার একজন নিজস্ব ডায়েটিশিয়ান রয়েছে, যার পরামর্শ মেনেই তিনি চলেন। রোনালদো সারাদিনে ৬ বার খাবার খান, যাতে তার শরীরে শক্তি সরবরাহ কখনো বন্ধ না হয়। তার খাদ্য তালিকায় থাকে প্রচুর পরিমাণ প্রোটিন ও শসা। তার খাদ্য তালিকায় থাকে প্রচুর পরিমাণে প্রোটিন এবং শস্য। তিনি ফ্যাট বা চর্বি জাতীয় খাবার একেবারে কম খান। তার সোজা কথা, রোজ খাবার খাওয়া শক্তি ধরে রাখার জন্য এটা জরুরি। দিনের শুরুতেই পাতরাশে তিনি চিজ, হ্যাম এবং দই পছন্দ করেন। মধ্যভোজের আগে হালকা করে মুরগির মাংস এবং সালাদ খান। দুপুরের খাবারে থাকে ওমেগা-3 সমৃদ্ধ টুনা মাছ, অলিভ, ডিম এবং টমেটো। এছাড়াও তার খাদ্য তালিকায় ফল, অ্যাভোকাডো সহ পাউরুটি থাকে। রাতের খাবারের আগে তিনি সোর্ড মাছ এবং ফল গ্রহণ করেন এবং রাতের খাবারে থাকে মাংস এবং স্কুইড।